ওয়ালী মিয়া কন্ট্রাক্টর জামে মসজিদ। এই দৃষ্টিনন্দন মসজিদটি আপনারা হয়তো অনেকে আজকে প্রথম দেখতেছেন আমার ভিডিওর মাধ্যমে কিংবা নাম শুনতেছেন। এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটির অবস্থান হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলার মনসুরাবাদের যে পুলিশ লাইন আছে, ঠিক তার অপোজিট সাইডে। আমাদের বন্দরনগরী চট্টগ্রাম জেলার গ্রামগঞ্জে শহরের অলিগলিতে কালের বিবর্তনে অনেক মসজিদ গড়ে উঠেছে, যার মধ্যে এটি হচ্ছে সম্ভবত সবচেয়ে সুন্দর, ছোট এবং দৃষ্টিনন্দন মসজিদ। তো এই মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে, ওই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় আমি এক নজর হলেও এই মসজিদের সৌন্দর্য তাকিয়ে দেখি। তো আমারও একদিন ইচ্ছে হয়েছিল যে কোনো এক শুক্রবারে এই মসজিদে এসে জুমার নামাজটা আদায়। তাই আর কি, কোনো এক শুক্রবারে আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম এই মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য। তো তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে এই মসজিদটি আকারে ছোট হওয়ার কারণে মানুষজন ভেতরে তেমন নামাজ পড়তে পারে না, আবার কিছু সংখ্যক মানুষ বাইরে নামাজ আদায় করতে পারে। এই তিন কক্ষ বিশিষ্ট মসজিদটির দেওয়ালে যে ফুলগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে খোদাই করে কারুকাজ করা হয়েছে। তাছাড়া এই মসজিদের সামনে রয়েছে একটি কবরস্থান, উজু করার জন্য একটি পুকুর এবং পাশাপাশি আরও একটি উজুখানা। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আর ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগলে যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।